হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা অনেকের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, আর সেটি হলো নিজের ব্যবসা শুরু করা। হ্যাঁ, বিজনেস, নিজের একটা এম্পায়ার দাঁড় করানো, নিজের টার্মসে জীবন চালানো। কিন্তু বাস্তবে যখন কাজ শুরু করতে যাই, তখন ভয় আসে, হাজারটা প্রশ্ন আসে। যদি ফেল করি, যদি লোকের সামনে অপদস্থ হই, যদি টাকা লস হয়ে যায়। বন্ধুরা, আমি একটা কথা সবসময় বলি, no risk, no gain. জীবনে যদি একটু সাহস না থাকে, তাহলে কিছুই সম্ভব নয়। যারা জীবনে বড় কিছু করেছে, তারা সবাই ঝুঁকি নিয়েছে, সবাই ফেল করেছে, আবার দাঁড়িয়েছে, আবার লড়েছে। এটাই বিজনেসের গল্প। আমরা সবাই দেখতে পাই বড় বড় কোম্পানি, দারাজ, পাঠাও, বিক্রয়, ওরা কোথা থেকে শুরু করেছিল? খুব ছোট পরিসর থেকে, ছোট ছোট ভুল, ছোট ছোট শিখন, ধীরে ধীরে বড় হওয়া। আজ আপনার হাতের ৫০,০০০ টাকা দিয়ে একটা ছোট ফাস্টফুডের দোকান অথবা অনলাইন কসমেটিক্স বিজনেস শুরু করতে পারেন। টাকার অঙ্ক বড় নয়, বড় হলো আপনার মাইন্ডসেট। মানসিকতা যদি স্ট্রং না হয়, তাহলে টাকা দিয়ে ব্যবসা দাঁড় করানো যাবে না। কারণ ব্যবসা মানেই সমস্যা আসবে, মানুষ হাসবে, আপনার কাছের লোকেরাই বিশ্বাস করবে না। তখন আপনাকে একাই এগিয়ে যেতে হবে। That's the reality. আপনাকে বুঝতে হবে, ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শেখা। আপনার প্রতিটি ভুল আপনাকে পরের ধাপে আরও শক্ত করবে, আরও বুদ্ধিমান করে তুলবে। একবার ফেল হলে আরেকবার ট্রাই করবেন, দুইবার ফেল হলে তিনবার করবেন। Keep trying, never stop. আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, অনেকে ভাবে ব্যবসা মানেই হিউজ ইনভেস্টমেন্ট। নোপ, সেটা পুরনো ভাবনা। এখন ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। আপনি অল্প টাকা দিয়ে, এমনকি জিরো ইনভেন্টরি মডেলে প্রোডাক্ট প্রমোট করতে পারেন। Facebook page, Instagram, TikTok, these are your weapons. আজকে একজন কলেজ পড়ুয়া ছেলে যদি ২০,০০০ টাকা দিয়ে কাপড়ের বিজনেস শুরু করতে পারে, আপনি পারবেন না কেন? ইচ্ছা থাকলেই উপায় বেরিয়ে আসবে। ধরুন আপনি বানান ভালো মানের চিকেন বার্গার, বাসার সামনের ফুটপাথে বিক্রি শুরু করেন। দিনে ১৫০ থেকে ২০০ টাকার প্রফিট হলেও সেটাই ধীরে ধীরে বড় হবে। প্রথম মাসে ১০টা কাস্টমার, দ্বিতীয় মাসে ২০টা কাস্টমার, ৬ মাস পরে ১০০ কাস্টমার। এভাবেই ব্র্যান্ড গ্রো হয়। প্রথমে প্রোডাক্ট, তারপর মান, তারপর নাম। এই প্রসেসকে সহজভাবে নিতে হবে, অতি বড় স্বপ্নে হারিয়ে গেলে হবে না। আরেকটা ভুল অনেকেই করে, তারা ভাবে বিজনেস মানেই হিউজ অফিস, হিউজ এমপ্লয়ি। আসলে ছোট শুরুই স্মার্ট শুরু। ছোট সেটআপ, ছোট cost, but big dream. That's how you win. আর যেটা সবচেয়ে বেশি দরকার, সেটা হলো connection, networking. Supplier, wholesaler, loyal customer, এদের সাথে রিলেশন বিল্ড করতে হবে। কারণ ব্যবসা মানে মানুষ, শুধু প্রোডাক্ট নয়। মানুষ যদি আপনার উপর ভরসা করে, তাহলে ব্যবসা অটোমেটিক্যালি বাড়বে। মার্কেটিংয়ের কথাও ভুলে যাবেন না। এই ডিজিটাল সময়ে সিম্পল ফেসবুক অ্যাড, রিলস, কিছু অনেস্ট রিভিউ, এগুলো ভাইরাল হতে বেশি সময় লাগে না। আপনার প্যাশন আর সততা কাস্টমারকে বোঝাতে পারলে সাকসেস গ্যারান্টিড।
অনেকেই বিজনেস শুরু করার আগে ভাবে, আমাকে না সব শিখে ফেলতে হবে, সেরা হতে হবে। এটা ভীষণ ভুল ধারণা। You will never be fully ready. শুরু করুন, শেখা চলতে থাকবে। Learn while you earn, সেটাই এন্টারপ্রেনিয়র মাইন্ডসেট। ধরে নিন আপনি এক মাসে প্রফিট পাননি, সো what? পরের মাসে হয়তো দ্বিগুণ হবে। যারা প্রথম ব্যর্থতা দেখে হাল ছেড়ে দেয়, তারা আর কখনো দাঁড়াতে পারে না। মনে রাখবেন, এই পৃথিবীতে ৯০% লোক ব্যবসা শুরু করতে চায়, কিন্তু সাহস করে মাত্র ১০%, আর সফল হয় তারই মধ্যে ২%, কারণ বাকি ৮% রেস থেকে ছিটকে যায় ভয়ে। আপনি যদি সেই ২% হতে চান, তাহলে আজই সিদ্ধান্ত নিন, আমি চেষ্টা করব, আমি হার মানব না, আমি শিখব। ভাববেন না, সবারই তো চাকরি আছে, আমি ব্যবসা করব কিভাবে? চাকরি সিকিউর মনে হয়, কিন্তু বাস্তবে কেউ সিকিউর নয়। একটা চাকরি চলে গেলে কি করবেন? হোয়ারঅ্যাজ নিজের বিজনেস আপনাকে হাতে খড়ি শিখিয়ে দেয় নিজের আয়ের উপর নিজের নিয়ন্ত্রণ কেমন হয়। ব্যবসা শুরু করার জন্য বিশাল ইন্সপিরেশন লাগে না, লাগে একটু ডেয়ারিং আর পজিটিভ মাইন্ডসেট। আপনি চান কি না, সেটাই আসল। অনেকে বলে মার্কেট কম্পিটিশন অনেক। হ্যাঁ, থাকবে। কম্পিটিশনই প্রমাণ যে ওই প্রোডাক্টের চাহিদা আছে। নো কম্পিটিশন মানেই নো মার্কেট। তাই হেলদি কম্পিটিশনকে welcome করুন। নিজের প্রোডাক্ট বা সার্ভিস সেরা করার চেষ্টা করুন। কপি না করে ইউনিক কিছু দিন। আরেকটা জিনিস, অনেকে ভাবে লোকের হাসাহাসি থামাতে পারবো না, তাই শুরুই করব না। ভুল। Let them laugh. একদিন আপনার সাফল্য তাদের থামিয়ে দেবে। যেদিন দেখবে আপনার বিজনেস প্রফিট করছে, গাড়ি কিনছেন, ভালো লাইফস্টাইল, তখন তারাই ক্ল্যাপ করবে। বন্ধুরা, আজকের কথা মনে রাখবেন, Success comes to those who never give up. ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষার উপকরণ। তাই চ্যালেঞ্জকে ভয় না পেয়ে কাজে নেমে পড়ুন। আপনার আইডিয়া আজ হয়তো ছোট, কিন্তু সেটাই কয়েক বছর পরে আপনার পরিচয় হয়ে যাবে। বিজনেস মানে ফিউচার, বিজনেস মানে ইন্ডিপেন্ডেন্স, বিজনেস মানে ফ্রিডম। আপনি যদি নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে আর দেরি করবেন না, শুরু করুন। ইমপারফেক্ট শুরু হলেও সমস্যা নেই, শুরু না করাই সবচেয়ে বড় ভুল। আপনাকে নিয়ে আজকে সবাই সন্দেহ করবে, হাতের এই কয়েক হাজার টাকা দিয়ে কি করবে? But they don't know your dream. তারা জানে না আপনার ভেতরে কত প্যাশন, কত অ্যাম্বিশন, কত স্ট্রং মাইন্ডসেট আছে। তাই প্রমাণ দেখাতে হবে অ্যাকশন দিয়ে, কথায় নয়। আপনি পারবেন। আপনাকে থামিয়ে রাখবে শুধু আপনার ভয়। সেই ভয়কে জয় করুন। Start small, dream big and never settle. বন্ধুরা, আজ এতটুকু বলবো, Success comes to those who never give up. ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষার উপকরণ। তাই চ্যালেঞ্জকে ভয় না পেয়ে কাজে নেমে পড়ুন। আপনার আইডিয়া আজ হয়তো ছোট, কিন্তু সেটাই কয়েক বছর পরে আপনার পরিচয় হয়ে যাবে। বিজনেস মানে ফিউচার, বিজনেস মানে ইন্ডিপেন্ডেন্স, বিজনেস মানে ফ্রিডম। আপনি যদি নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে আর দেরি করবেন না, শুরু করুন। ইমপারফেক্ট শুরু হলেও সমস্যা নেই, শুরু না করাই সবচেয়ে বড় ভুল। আপনাকে নিয়ে আজকে সবাই সন্দেহ করবে, হাতের এই কয়েক হাজার টাকা দিয়ে কি করবে? But they don't know your dream. তারা জানে না আপনার ভেতরে কত প্যাশন, কত অ্যাম্বিশন, কত স্ট্রং মাইন্ডসেট আছে। তাই প্রমাণ দেখাতে হবে অ্যাকশন দিয়ে। আপনি পারবেন। আপনাকে থামিয়ে রাখবে শুধু আপনার ভয়। সেই ভয়কে জয় করুন। Start small, dream big and never settle.